যুব সমাজ রমজান আসলে দেখবেন দোকানপাটে পর্দা লাগায় ভিতরে সিগারেট টানে। মুসলমান না বেঈমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষের টাকাও খায়, আবার কয় গনে নেন সুন্নত। আপনারা সংবাদ দেখছিলেন কিনা জানি না, ঘুষের টাকা খাচ্ছে, বলতেছে গনে নেওয়া সুন্নত। কত বড় ইমানদার ঘুষখোর। হ্যাঁ, সুদের টাকা খায় বলে ইন্টারেস্ট, এটা হারাম না, এটা ইন্টারেস্ট। আবার জানে যে ইন্টারেস্ট শব্দটা এখন সুদ, এটা বুঝে গেছে, এই কারণে নাম আরবি দিছে মুনাফা। হ্যাঁ, আরবি নাম সৌদি সৌদি লাগে না, তা মনে করছে সৌদি লাগলেই তো মনে হয় জায়েজ হয়ে গেছে। বউকে পিটান দিয়া বাপের বাড়িতে পাঠায়, শ্বশুরের থেকে টাকা নিয়ে হুন্ডা কিনে, নাম দেয় গিফট। কথা কয় না? কারা কারা করছেন হাত তুলেন না একটু, বোঝে নাই। বোরে পিটান দিয়া শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে কি নাম দিয়েছে? গিফট। হারাম জিনিসের নাম যদি পাল্টায় দিয়ে খাইলে জায়েজ হয়, পেট খারাপ হলে যেটা বের হয় ডাইল মনে করে খায়েন, জায়েজ হয়ে যাবে। কথা কয় না? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না? যারা রমজানে রোজা রাখে না তারা মুসলমান না বেঈমান? রমজান সামনে আসতেছে, আল্লাহর হস্তে 30টা রোজা রাখার নিয়ত করেন ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের যুবকেরা আলহামদুলিল্লাহ এখন সচেতন হয়ে গেছে। আমার মন বলে এই যুবকরা এই রমজানে কোনো দোকানে যদি পর্দা ঝুলে, আমার তো মন বলে এরা পর্দা ছিঁড়ে ফেলবে। কারণ রমজান মাসে দোকান পাটে খাবার দাবার চলবে, নিজেও রোজা রাখবো, অন্যকেও সহযোগিতা করব, ঠিক না? আল্লাহ পাক বলেন সে মুসলমান হয়ে রোজা রাখে না, গরু ছাগলও রোজা রাখে না। সে মুসলমান হয়ে নামাজ পড়ে না, গরু ছাগলেরও নামাজ নাই। আল্লাহ বলেন তোমারও নামাজ নাই, তাদেরও নামাজ নাই, তার মানে তুমি আর তার ভিতরে কোনো পার্থক্য। বালহুম আদাল। এরপর আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, না, এরা হায়াওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ। একটা মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে জানোয়ারের চেয়ে কেমনে খারাপ হয়? আল্লাহ পাক বলেন, বলেন তো আপনি, আমি জিজ্ঞাসা করতেছি, এলাকায় চাঁদাবাজি হয় কি? আমাদের বাংলাদেশে এখন আছে না? আছে, এখনো আছে। এই যে চাঁদাবাজি চলে, এগুলা কি কুকুর বিড়াল ছাগল করে? কোনোদিন কিরকম হয়েছে বাজারে 10-15টা কুকুর একসঙ্গে যায় বলছে আমরা কুত্তা সমিতি চলে আসছি, আমাদেরকে একটু হাড্ডি টাড্ডি না দিলে হরতাল করবো, চাঁদাবাজি করছে? মানুষ করে, কে করে? মানুষ করে। আল্লাহ বলেন যেই কাজটা কুকুর করে না, বিড়াল করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি হায়ওয়ানের চাইতেও খারাপ। বালহুম আদাল, এগুলো কুকুরের চাইতেও খারাপ। ভাই দেখেন, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, গুনাহ দুনিয়ার কোনো মানুষ নাই যে করে না, যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক। আমি আপনাদের সামনে আলোচনা করছি, আমারও গুনাহ অসংখ্য, আমার বাবাও গুনাহ করছে, দাদাও গুনাহ করছে, পীরও গুনাহ করছে, 14 গোষ্ঠী গুনাহ করছে, আমিও করি। গুনাহ করা আমাদের কাজ, আমরা করবই। আমাদের কাজ করা গুনাহ, আল্লাহ পাক করবেন ক্ষমা, বাস। আল্লাহর যেটা কাজ ওইটা আল্লাহ করবেন, আমাদের যেটা কাজ ওইটা আমরা করব। তবে হ্যাঁ, গুনাহ করা দোষের না, তবে গুনাহের উপরে অটল থাকাটা দোষের। গুনাহ আমাদের হয়েই যায়, গুনাহ হওয়ার পরে নিজের নফসের সঙ্গে একটু জিহাদ করা, এই আর করব না, এই যে এতটুকু বলা, এটা হলো বড় কামিয়াব।